Good morning Bong Panchali family, Bong Panchali নতুন একটা এপিসোডে তোমাদের স্বাগত। প্রথমেই জানাই শুভ নববর্ষ। এই বছরটা তোমাদের খুব খুব ভালো কাটুক, আর খুব আনন্দে কাটুক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমাদেরকে লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম যে উইন্টারের শেষে আমরা গিয়েছিলাম mandarmani তে, বাট তখন আমাদের ফোনটা ঠিক ছিল না, আর তখন আমরা ওয়ান প্লাস এইট প্রো দিয়ে শ্যুট করতাম। তো কিছু সমস্যা ছিল শ্যুট করার জন্য। আলটিমেটলি সেই ভিডিও যেগুলো আমরা পুরোপুরি শ্যুট করতে পেরেছিলাম সেগুলো রিকভার করা গেছে।
একটু স্মাইল করো। হ্যালো, একটু smile.
Good morning Bong Panchali family, Bong Panchali নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা তো ভীষণ ভালো আছি। আরে বাবা, এটা সব ফ্রেন্ড। কোথায় যাচ্ছ তোমরা? এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আহ ছটা তিরিশ বাজে, ছটা একুশে মোটামুটি নেমেছি। তারপরে ওই যে borfi নতুন ফ্রেন্ডকে দেখছে।
জাফরিন।
তো আমরাও ওরাও যাবে আমাদের মানে একই ট্রেনে মনে হয় আমরা যাবো, আমাদের সাথে কথা হলো। তো borfi র খুব পছন্দ হয়েছে ওর ফ্রেন্ডকে। তো চলো এবার যাই।
কেউ বলবে ও কালকে রাত্রির একটা পনেরোর সময় ঘুমিয়েছে আর সকালে পাঁচটা কুড়ি পঁচিশে উঠেছে।
হ্যাঁ, উনিশে নিয়েছি।
উনিশে তাম্রলিপ্ত দিয়েছে কিন্তু এখনো আসেনি। এগুলো ক্যান্সেল হয়ে গেছে, বাতিল। এই যে তাম্রলিপ্তও বাতিল।
আমার খুব মানে এর ভয় ছিল যে আমাদেরটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ তাম্রলিপ্ত যে কোনো সময় ক্যান্সেল হয়ে যায়, আমি দেখি ফেসবুকে অনেকে লেখে। আর দ্বিতীয় কথা হচ্ছে দুদিন আগে যা বৃষ্টি হয়েছে আমার মনে হচ্ছিল যে দুদিন পরে তাম্রলিপ্ত ক্যান্সেল হয়ে যাবে। অর্ধেক লোক আমাকে বলছে দুদিন পর কেন ক্যান্সেল হবে, ক্যান্সেল হলে তো বৃষ্টির দিনই ক্যান্সেল হবে। যাই হোক,
আদি ট্রেন, ট্রেনটাকে বল ট্রেন আয় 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 আয়। ছটা সাঁইত্রিশে ট্রেন ঢুকছে, ডিপার্চার টাইম ছটা পঁয়তাল্লিশ। আমাদের সি টু, আমরা সি টুতেই দাঁড়িয়ে আছি।
তাম্রলিপ্ত এক্সপ্রেস জাস্ট ঢুকলো আর আমরা সি টু এর সামনেই দাঁড়িয়ে আছি। আর আমরা যখনই ট্রেনে উঠি যে সাইডে আমাদের ট্রেন যায় তার অপোজিটেই আমরা বসি, পুরো উল্টো হয়ে যায়, মাথা ঘুরতে থাকে। এবারে জানি না কি হবে, দেখ নাহলে ও এটা রাখতে পায়ে তোমার অসুবিধা হবে যে
আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
এই ব্যাগটা নামাবো।
কোনোভাবে বোঝা যাচ্ছে না এটা সি টু না সি ওয়ান, এটাতেই অর্ধেক ধন্দ সব।
হ্যাঁ, সি ওয়ান না সি।
কি হয়েছে মাম্মাকে বলো বস।
আচ্ছা আরেকটুখানি
মাম্মা বস।
আচ্ছা এবার আমি একটা কথা বলি, একটু সেলফি ক্যামেরায় করা যাবে?
হুম হ্যাঁ নিশ্চয়ই, তুমি করো।
আচ্ছা এটা কি জিনিস?
কি এটা? আচ্ছা আচ্ছা, নতুন নতুন কিনেছি বলে এটা ট্যাগটা এখনো ওঠেনি। কিছুক্ষণ আগে আমিও দেখাতে পারতাম।
কিছুক্ষণ আগে সেম ঘটনা আমার সাথে হয়েছিল, ও বলেছিল ওটার ভিডিও করবে, তার বদলে আমি করে দিলাম। এটাই একটা চমক।
ছবি তুলতে হবে।
উঠকো, যাচ্ছি আমরা, যাচ্ছি ট্রেনে করে। কি বললে তুমি? ট্রেন?
ট্রেন কেমন ট্রেন কেমন করে চলে?
হ্যাঁ ব্রিজে, বিচে যাচ্ছি আমরা, বিচে যাচ্ছি।
ট্রেন কেমন করে চলে বলো? এই যে আমাদের সুন্দর ডিজাইন করা ব্যাগ, আর এই যে আর্টিস্ট। আর আমরা উল্টো দিকেই বসেছি প্রত্যেকবারের মতো। ট্রেন যাবে এই দিকে, আমরা বসেছি
লাস্ট টাইম আমরা সতেরো নম্বর প্ল্যাটফর্মে এসেছিল, তখনও দৌড়াদৌড়ি করছিলাম। এবারে ঠিকঠাকভাবে এসেছি, কিন্তু এবারও ওই যে সি ওয়ান সি টু নিয়ে একটু দৌড়াদৌড়ি হচ্ছে, ঠিকঠাক বসে উল্টো দিকে বসেছি।
আর উল্টো দিকেই বসে আছি। নেমে একটু জানলাটা পরিষ্কার করে দে না।
হ্যাঁ জানলা পরিষ্কার নেমে দাঁড়াবো, তারপর তোমরা চলে যাবে। ট্রেন ছাড়লো সাতটা পাঁচে। বাই বাই করে দাও।
বাই বাই করে দাও, মুখে বলো বাই বাই। এই যে ওই ট্রেনটাকেও বাই করে দাও, ওই ট্রেন ট্রেনটাকে বাই বাই করে দাও। এই যে ট্রেন চলে যাবে। তো আমরা পৌঁছেছি পুরো দশটা বাজে।
ট্রেনটা চলে যাচ্ছে। তোর থেকে বড়, তোমার থেকে।
এই যে ট্রেন চলে যাচ্ছে। আদি টাটা,
ওই দেখো গ্রিন ফ্ল্যাগ দাগাচ্ছে, দেখো গ্রিন ফ্ল্যাগ দিচ্ছে।
টাটা দিয়ে দাও।
বাই, হ্যাঁ বাই। আরো জোরে, আরো জোরে বাই বলে দাও, আরেকবার বাই বলে দাও। তো গ্রিন ফ্ল্যাগ দিচ্ছে।
ঠিক কাঁথি থেকে বেরিয়ে এই যে অটো করে এখন সোজা mandarmani, চারশো টাকা নিল।
আর এখন অটো করে যাবে না, ও
ও এখানে কোথায় যাবে? কি নো,
মাঠে নেমে যাবে ও।
ওখানে বড় বড় পাথর আছে।
দশটা তিপ্পান্ন আর আমরা চলে এসেছি mandarmani, আমাদের সেই সানভিউ রিসর্ট যেটাতে আমরা প্রতিবার আসি, আর সেই আর ওয়ান রুম। ওয়াও, প্রাণ ভরে এখন শুধু ভিটামিন সি।
তুমি যাও, ওটা রেখে দাও।
হ্যাঁ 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 চলে যায়।
কোথায় যাবো বাইরে? কি হয়েছে? কোথায় যাবো? বাইরে কি আছে? বিচ। বিচ। কে যাবে বাইরে? আমরা যাব না, যাব না। বাইরে কোথায়? বিচ। বাইরে কি আছে? আদি, এটা কি? বিচ। বাহ, এটা গাড়ি, গাড়ি। হ্যাঁ, ভু করে যাচ্ছে গাড়িটা। চলো বিচে যাবো, বিচ। দাঁড়া, মাম্মা আসুক তারপরে যাবো। দৌড়া এখান দিয়ে, যাও যাও, দৌড়াও। ধর তো আদিকে, ধর তো, ধর তো, ধর তো, ধর তো। ওই যে আসলো। মাম্মা কই? মাম্মাকে ডাকো। মাম্মা আয় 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 আয়। এই দুপুর বারোটার সময় বেরিয়েছি আর বিভৎস বিভৎস গরম এখানে। এই যে borfi আসছে। এই চাবিটা কোথায় রেখেছো ঘরে?
ওকে, চাবিটা নাও। আর এই যে তোমার চশমা, তোমার ওটা কোনো কাজে লাগবে না।
হ্যাঁ, আমার চশমাটা নিয়ে চলে এসছে। আদি একটু ভয় পাচ্ছে, আদি একটু ভয় পাচ্ছে। ঠিক আছে আদি আয়। আমিও তাহলে চটিটা খুলে আসি।
মাঝে মাঝে borfi একটু ভয় পেয়ে যাচ্ছি যে ব্যাপারটা কি হচ্ছে। আর জলটা অসম্ভব ঠান্ডা, আর এমনিতে তো বিভৎস রোদ গরম। বেশ ভালো এনজয় করছি। ডাব ডাব এসে তো এবার ডাব খাবো। হ্যাঁ খাওয়াই ধর্ম, আমাদের তো খাওয়াই ধর্ম। যেহেতু কালো আসছে এমনিতেও।
বড় গেলে কি বলবেন তো, জলটা একটু কম হবে, দেখতে ভালো।
ও দাঁড়াও দাঁড়াও।
এখানে চল্লিশ আর পঞ্চাশ করে ডাব, আমরা তো জলের ডাবটাই নিলাম। মানে মালাই কুলফি তিরিশ টাকা, আর চকলেট কুলফিও পাওয়া যায়, সেটা কুড়ি টাকা করে। আমার ছেলে খালি পালানোর চেষ্টা করছে।
হ্যাঁ, ও একটু ভয় পাচ্ছে।
আমরা লাঞ্চ করে একটু টায়ার্ড ছিলাম তো শুয়ে পড়েছিলাম। এখন মার্কেটে এসেছি, ছটা বাজতে যায় প্রায়। এখন সুইট কর্ন অর্ডার দেওয়া হয়েছে, সুইট কর্ন হচ্ছে। হাঁচি হাঁচি, তার মধ্যে তুমি ফুচকা খাবে?
ফুচকা ঠিক আছে একটা নেবো। আর টিটুনেরও গলা ব্যথা হয়েছে একটুখানি।
কার কার
টিটু, বরফির বাবা আমাকে বলছে তোমার টিটুন বলে ডাকবে, টিটুন।
বাচ্চাটাকে একটু শুকনো না না আমাদের চিংড়ি
চিংড়ি ছিল। যাই হোক, দেখে শুনেই বুঝতে পারছো আমরা এখন ওই মাছ ভাজা খেতে চলে এসেছি। আগের বছর অনেকেই বলেছিলে যে এগুলো আনহাইজেনিক যেটা হয় আর কি, শরীর খারাপ হতে পারে। কি হচ্ছে এটা, কিন্তু এখানে এলে একটু তো খেতে হবেই বাবা, আর সন্ধ্যেবেলাটা একটু ইচ্ছা করেও। যাই হোক, একটু চিংড়ি এখান থেকে নিচ্ছি, একশো টাকায় সাত পিস দেখাচ্ছি, সেটাই খাবো। এখানে মোটামুটি তিনটে তিনটে না চারটে দোকান বসেছে, পাঁচটা। আর আগের বারও আমরা এখান থেকেই নিয়েছিলাম, এবারও নিয়েছি। আমরা আমোদি টেস্ট করালো আমাদেরকে, কিন্তু আজকে আমরা চিংড়িই খাবো। এগুলো তোমার চিকেন করা আছে, এটা পাকোড়া করে দেবে। আর এই চিংড়িগুলো হচ্ছে, এই ছোট চিংড়িগুলো যেন কত?
পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা, পঞ্চাশ টাকা প্লেট। আমরা এই সাইজের চিংড়িটা নিয়েছি, মানে এগুলো, এটা হচ্ছে একশো টাকায় সাত পিস, একশো টাকায় সাত পিস।
হুম।
যেটা তোমাদের সাথে শেয়ার করা ছিল ওটা স্কুইড, এটা মনে হয় লোটে মাছের পাশে না, লোটে তো ওটা, হ্যাঁ এটা স্কুইড।
তাহলে ওটা মাসে পাবে।
স্কুইডটা কত?
কুড়িটা একশো টাকা, ছ পিস।
একশো টাকায় ছ পিস স্কুইড। এছাড়াও প্রচুর মাছ আছে। আমাদের চিংড়ি ভাজা চলে এসছে। আর borfi এদিকে কি খাবে বুঝতে পারছে না, borfi এদিকে ভাবছে কি খাওয়া যায়। আমরা এখন একটু যাচ্ছি যেদিকটা সেদিকটায় আগেরবার আমরা কাঁকড়া আর চিংড়ি কষা করিয়ে নিয়ে গিয়েছিলাম হোটেলে, সেটা খেয়েছিলাম। মানে কিরকম এক্সপিরিয়েন্স ছিল সেটা তোমরা আমাদের আগের বছর mandarmani র ভিডিও দেখতে পারো, সে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সটার কথা, নাক চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। তো চলো যাই ওই দিকটা একটুখানি ঘুরে আসি, ইচ্ছা আছে আরেকবার করাবার, ওইটা রান্না করে দেয় ওরা। বরফিরা বেশ দূরে চলে গেছে, এখানে হালকা এ আসছে, হেজি আসছে। ওই যে জলটা দেখতে, ওই লাইটটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই আমরা রান্না করিয়েছিলাম। এটা একদম mandarmani র, মানে যেখানে বিচটা স্টার্ট হচ্ছে ওদিক থেকে, ওদিকে শুরুতেই এটা। আর মার্কেটটা কিন্তু, হ্যাঁ তুমি কি খাচ্ছ? বাবা সুইট কর্ন খাচ্ছে তো, তুমি সুইট কর্ন তো খাচ্ছ না?
আসো, আমাদের সেই বিখ্যাত জায়গা সামনে।
হ্যাঁ ওটাই আমি অ্যাকচুয়ালি ভিডিওতে বলছিলাম, এটা আমাদের সেই বিখ্যাত জায়গা যেটা আমাদের কাঁদিয়ে ছেড়েছিল জায়গাটা। প্রচুর নতুন নতুন আবার হোটেল হচ্ছে।
এখানেই আগের বছর আমাদের চোখে নাকে চোখে জলের ব্যাপারটা হয়ে গিয়েছিল, সেই জন্য এবারে বলছে ঝালটা কেমন হবে, আমি বলছি যে একদম সামান্যর ওপরে, না হলে আজকে আমরা নাকের জলে চোখের জলে হয়ে যেতাম। আজকে কাঁকড়া নিচ্ছি না, চিংড়িও নিচ্ছি না, চিংড়ি তো ভাজা খেলাম আজকে, মানে দেশি মুরগি কষা করিয়ে নিয়ে যাচ্ছি, ওটা দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। আমাদের দেশি মুরগি কাটা হয়ে গেছে, আর এই যে রান্না হচ্ছে, যেহেতু এতগুলো পিস হয়েছে সেই জন্য আমরা আলু দিতে বারণ করেছি।
দেশি চিকেন দিয়ে ডিনারটা বেশ ভালোই হয়েছিল। আর এই ভিডিওটা কেমন লাগলো জানিও। খুব জলদি আসছে mandarmani র সেকেন্ড ডে ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য দুর্গা দুর্গা।